বেগুল ধরি গর পিছের হি জবাব তুই আল্লা কাছে রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্বেরামের সুযোগটা নাই নামাজ দূরের কথা আল্লাহ নামটা রাতে দিনে দৌড়া দৌড়ে বিশ্রামের সুখ গোটা নাই নামাত্রতা দূরের কথা আল্লাহ নামটা মুখে নাই এক পয়সা লইয়া কেউ কি কবরে গেছে

ঠিক না ঠিক দুনিয়া নি মহে তোর পিছে মহা বিপদের সংকেত আছে হাইরে তোর পিছে মহা বিপদের সংকেত আছে কি জবাব দিবি তুই আল্লাহ রে কাছে হাই কি জবাব দিবি তুই আল্লাহ রে কাছে হাই ওরে মানুষ হইছো বেহুদ নিগার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহ রে কাছে হারাম কিছু সময় কাপড়ে তো পকেট নাই এক টাকাও যাবে না কথা বলুন ঠিক না বেটি হারাম হালাল না মানিয়া কত টাকা কত কামাই এত টাকা রাখಬೇಕು ঠাই কাপড়ের তো পকেট নাই গালিবাড়ি কোন কোন কি সঙ্গেতে গেছে ভাইরে যাই বাড়ি কখনো কি সঙ্গেতে গেছে কি জবাব দিবি তুই আল্লাহরি কাছে হাই ওরে মানুষ হয়েছ বেহু ধনি গার কি জবাব দিবি তুই আল্লাহরি কাছে হাই কি জবাব দিবি তুই আল্লাহরি কাছে হাই কথা বলুন ঠিক না বেঠি সুতরাং দুনিয়ার মহে কি বেহু সহ যাবে